আসসালামু আলাইকুম। আমরা আরেকটি থ্রিডি ওয়ালপেপারের কাজ মোটামুটি সম্পূর্ণ করেছি। এই ওয়ালপেপারগুলো দেখছেন, এই ওয়ালপেপারগুলো সারা বাংলাদেশে আমরা করে থাকি। চাইলে আমাদের কাছ থেকে এই ওয়ালপেপারগুলো, এই দেওয়ালে যেটা দেখছেন এটা কিন্তু একটি সেনাবাহিনীর ক্যান্টনমেন্ট, আর ওনারা অফিসিয়াল এক কালার আর কি ওই ওয়ালপেপারগুলো লাগা লাগাইছে। আর উপরে সিলিংয়ে যেটা দেখছেন, এই সিলিংয়ে হলো যে এটি ওয়াল প্যানেল। এই ওয়াল প্যানেলগুলো মূলত হয়ে থাকে আপনার আড়াইশ বাই আড়াইশ ইঞ্চি, মোট পাঁচ ফিটের একটু বেশি। তাহলে আপনি ক্যালকুলেটর যদি মারেন যে পাঁচ ফিট আপনার দেওয়ালটা কত বাই কত আছে, তাহলে আপনি বুঝে যাবেন যে আপনি একটি দেওয়ালে ওয়াল প্যানেল লাগাতে কত টাকা খরচ হয় বা কত পিস লাগে। আর যারা এই ওয়াল পেপারগুলো দেখছেন, ওয়ালপেপারগুলো প্রাইস কিন্তু একদম কম। চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই ওয়ালপেপারগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। শুধু ডিজাইন এগুলো না, সারা বাংলাদেশে আরও আমরা ওয়ালপেপারগুলো লাগিয়ে থাকি। আমাদের কাছে হাজার হাজার লক্ষ লক্ষ ডিজাইন আছে। আপনি চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা ডিজাইনগুলো পাঠিয়ে দিব। তার মধ্যে যে কোনো ডিজাইন আপনি চয়েস করলে সেই ডিজাইনে আমরা কাজগুলো করে দিতে পারবো সারা বাংলাদেশের যে কোনো জায়গায়। আর আমাদের দক্ষ টেকনিশিয়ান উজ্জ্বল ভাই আছে, সারা বাংলাদেশে এই কাজগুলো করে থাকে। আর যারা ভিডিওটা দেখছেন অবশ্যই শেয়ার করে দিবেন, ফলো করে দিবেন। আর যারা ওয়ালপেপারগুলো সংগ্রহ করবেন তারা অবশ্যই হোয়াটসঅ্যাপের নাম্বার যোগাযোগ করবেন। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।